তো চলে এলাম আজ আবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে প্রথমেই দেখলে তোমরা একটা বিশাল বাজনার আওয়াজ। তো আজকে একটা অন্নপ্রাশন রয়েছে আমাদের বাড়িতেই, তো সেই নিয়ে ভিডিওটা বানাবো। কিন্তু তার আগে দেখো, এখানে আমি টুপুরকে নিয়ে বসে আছি খাটে, আর ও একটা পেয়ারা পাতা পেয়েছে, আর সেই পেয়ারা পাতাটা খাওয়ার জন্য কেমন হচ্ছে। ও তো যা পাবে সব মুখে নেওয়ার অভ্যেস হয়ে গেছে, তো সেই কারণে দেখো পেয়ারা পাতাটা ও বারবার মুখে নিতে চাইছে, আর আমি বারবার ওর মুখ থেকে ছাড়িয়ে নিচ্ছি বলে ও আবার মুখে নিচ্ছে। আর এমন এমন এক একবার হুঙ্কার দিয়ে চিৎকার করছে না যে কী বলবো, মানে ভয় পেয়ে যাবে যে কোনো মানুষ যদি আচমকা ওর গলার আওয়াজ শোনে তো। আর আমি পেয়ারা পাতাটা যত ওর কাছ থেকে নিয়ে নিতে চাইছি, ও তত মানে আমার কাছ থেকে জোর জবরদস্তি করে নিয়ে নিচ্ছে, আর নিয়ে সোজা একদম মুখে পুরে দিচ্ছে। তো অনেকক্ষণ বসেছিলাম ওকে খাটে নিয়ে, তারপরে আবার বাজনার আওয়াজ পেলাম, তো রাস্তার দিকে বেরিয়ে এলাম। আর ওই যে বললাম যে একটা অন্নপ্রাশন রয়েছে, তো এখন গেছিলো স্নান করাতে। আমাদের টুপুরকে যে পুকুরে স্নান করাতে গেছিলাম, সম্ভবত ওই পুকুরকেই গেছিলো, বাজনা বাজিয়ে টোটো করে পুরো সবাই মিলে হেঁটে হেঁটে নেচে নেচে স্নান করিয়ে এখন ফিরছে। প্রথমে দেখালাম তোমাদের স্নান করাতে নিয়ে যাচ্ছিল, আর বাজনার আওয়াজ শুনে তো আমাদের টুপুরের নাচের তাল চলে এসেছিলো। যাই হোক, এখন দেখো দুপুরবেলা, আর আমাদের দুপুরবেলায় নেমন্তন্ন রয়েছে, তো এই অল্প স্বল্প সাজগোজ করে রেডি হয়ে এখন যাচ্ছি। পাড়ার ব্যাপার তো, তো সাজগোজ সেরকম করিও নি। আর সত্যি কথা বলতে দিনের বেলা, আর আজকে গরমটাও রয়েছে মারাত্মক পরিমাণে। তো আমি আর পতিদেব এখন যাচ্ছি, আর আমার শ্বশুর শাশুড়ি আগেই চলে গেছে, আর রাখি কাকিমা এরা মনে হয় পরে যাবে নাকি, ঠিক বলতে পারছি না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি। অলরেডি দুপুর 1:30 মতো বাজে। আজকের গরমটা মারাত্মক ছিল, রোদটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর যে বাড়িটাতে আজকে অন্নপ্রাশনও রয়েছে, আমাদের বাড়ির পেছনের দিকের বাড়িটা, মানে বাড়ি বলতে আমাদের ঘরের পেছনের যে বাড়ি, সেই বাড়ির পেছনে আমাদের বাড়িটা। কিন্তু আমাদের দেখো ঘরের পেছনে যে বাড়ি, তার পাশের বাড়ি। কিছুদিন আগে এই যে কালো গাড়িটা দাঁড় করানো আছে, এইখানে এসেছিলাম ভোজ খেতে, প্রীতি ভোজের ভোজ খেতে। আর আজকে এসেছি তার পাশের বাড়িতে অন্নপ্রাশনের ভোজ খেতে। তো এইখানটা দেখো একদম রাস্তার উপরেই বাড়ি, আর এই দিকে একটা প্যান্ডেল রয়েছে, যেটা হচ্ছে সম্ভবত খাওয়ার প্যান্ডেল। আর এই যে সবাই ঢুকছে ঘরের দিকে, এইদিকে মনে হয় বাচ্চাটাকে রেখেছে। তো আন্দাজ মতো এদিকে এলাম আর এসে দেখছি সত্যি সত্যি বাচ্চাটাকে এখানে বসিয়ে রেখেছে, কিন্তু না, বাচ্চাটাকে বসিয়ে রাখেনি, মানে বাচ্চাটা একদম ঘুমিয়ে গেছে আর বাচ্চাটার মা ওকে কোলে নিয়ে আছে। তো এখানে সাজগোজ বেশ ভালো রকমই ছিল আর ছবি টবি তুলছিল। আমি জানি না কেন আমার লজ্জা লাগছিল, তো আমি আর যাইনি, দূর থেকে আমি একটুখানি ভিডিও করে ছবি টবি তুলে পালিয়ে এসেছি। আর বাচ্চাটা যেহেতু ঘুমোচ্ছিল তাই আর ওই সামনে গেলাম না। তো খাবার প্যান্ডেলের আগে দেখতেই পাচ্ছ বিশাল বড় লাইন, সব লাইন দিয়ে রয়েছে, কিন্তু ভেতরে সিট ক্যাপাসিটি অনেক ছিল, তাই এত বড় লাইন থাকা সত্ত্বেও আমরা জায়গা পেয়েছি আর এসে বসেও পড়েছি। আর প্রথমেই তোমাদের বললাম যে আজকের গরমটা মারাত্মক ছিল, তাই জন্য দেখো উপরে ফ্যানও চলছে, তো এসে বসতে একটুখানি শান্তি। এতক্ষণ দাঁড়িয়ে থেকে পুরো একদম গরমে ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছিলাম, আর এখানে এসে ফ্যানের সামনে বসতে বেশ ভালোই লাগছে। দিনের বেলা হলে হবে কি, ভেতরে কিন্তু লাইটিং বেশ সুন্দর দেওয়া ছিল, বিশেষ করে এই গাছের মতো একটা লাইটিং দেওয়া ছিল না, গাছ করে, এটা দেখতে বেশ ভালো লাগছিল। আর প্যান্ডেলের এরিয়াটা দেখছো অনেক বড়, এখানে তোমার সিট ক্যাপাসিটি অনেক ছিল, 100 জনের বেশি সিট ক্যাপাসিটি ছিল। আর মানে এই জন্য সবাই কিন্তু বসার একদম জায়গা পেয়েছে যতজন দাঁড়িয়েছিল। আর বাচ্চাটাকে তো দেখাতে পারলাম না, তো এখানে মেনু কার্ডটা দিয়েছে, বাচ্চাটাকেও দেখে নাও, তার নামও দেখে নাও, আর আজকের মেনুতে কী কী রয়েছে সব দেখে নাও ভিডিওটা পজ করে। বাচ্চাটাকে অবশ্য আমি নিজেও দেখতে পাইনি, যেহেতু ঘুমোচ্ছিল আর আমি সামনে গেলাম না। তারপরে আর কি একের পর এক সব খাবার আসা শুরু হয়ে গেছে আর আমিও খেতে শুরু করে দিয়েছি। অল্প স্বল্প ভিডিও করলাম, না হলে তোমরা তো কমেন্টে বলবে যে গেলে খেলে কিন্তু ভিডিওতে শেয়ার করলে না সেরকম কিছু, তাই অল্প স্বল্প দেখিয়ে দিলাম আর কি। তবে যাই বলো আর তাই বলো, খাওয়ার সময় ভিডিও করতে কিন্তু বেশ অস্বস্তি হয়। যাই হোক, আমি খেয়ে দিয়ে বেরিয়ে গেছি আর তারপর রাখি খেতে বসবে, তো এই যে আমাদের টুপুরকে দিয়ে দিল আমার কোলে, ওকে নিয়ে আমি বাইরে এই যে গেটের সামনে বেলুনগুলো দিয়ে সাজিয়েছে না, এইখানে আমি ওকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছি, আমি ভাবছি বেলুনটা নিয়ে একটুখানি খেলবে। ও বাবা, দেখি সে তো বেলুনে ভয় পাচ্ছে, একবার করে বেলুনে হাত দিচ্ছে আর এসে আমাকে জড়িয়ে ধরছে, একবার বেলুনে হাত দিচ্ছে আর ভয়ে এসে আমাকে জড়িয়ে ধরছে। তারপর আমি একবার হাত দিয়ে চটকে টটকে দিতে বেলুনটাকে, তখনও সাহস হলো। তারপর বেশ কিছুক্ষণ বেলুন নিয়ে খেলছিল। আর এখন দেখো বেলুনটাকে ধরছে আর এসে আমাকে জড়িয়ে ধরছে এই ভয়ে। মানে বেলুনটায় হাত দিয়ে যখনই ও মানে ইয়ে করছে তখনই তো বেলুনটায় শব্দ হচ্ছে কচকচ কচকচ করে, তো ওই শব্দটাই সম্ভবত ভয় পাচ্ছিল। তবে এর আগে বহুবার বেলুন নিয়ে খেলেছে, বেলুনকে চিপে ফাটিয়ে দিয়েছে, কিন্তু এইখানে এত লোকজন আর কী সব জানি না কেন এত ভয় পাচ্ছিল। কিন্তু আমি হাত দিয়ে খেলার পর ও কিন্তু বেশ সুন্দর সাহস পেয়েছিল। তারপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ও খেলছিল বেলুনটা নিয়ে। তারপর আর কি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলাম, তো ওকে নিয়েই আমি চলে এলাম ঘরে। আর ঘরে আসার আর একটা বড় কারণ আছে, মানে তাড়াতাড়ি করে চলে আসার, সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। তো এই যে ঘর দিকে হাঁটা দিলাম আমি, আর ঘর তো সামনেই, হ্যাঁ 1 মিনিট হেঁটে আসতে লাগবে। তো যে আইসক্রিমটা দিয়েছিল সেটা ওইখানে বসে বসে খাইনি, আমি উঠে নিয়ে চলে এসেছি, কারণ কি ঘরে এসে বেশ আরাম করে খাবো। তো আমাদের টুপুরকে নিয়ে যখন ওখানে দাঁড়িয়েছিলাম, রোদ গরমের জন্য আইসক্রিমটা গলে যাচ্ছিল, তাই আমি ঘর চলে এলাম আরও বিশেষ করে। আর এই যে দেখো আমরা আইসক্রিমগুলো খেয়ে এখানে ফেলেছি ওর বাটিগুলো, আর এই বেড়ালটা এসে দেখো ওই বাটিগুলো চেটে চেটে খেচ্ছে। কী অবস্থা দেখো, আজকাল বেড়ালেও আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, যদিও এখন আর ওটা ঠান্ডা নেই, কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে, তো ওটাই মনে হয় ওর খেতে বিশাল মজা লাগছে, তাই ও একদম চেটে পুটে খাচ্ছে। আর আমরা দেখে সে কি আমাদের হাসি, হেসে হেসে যেন আমরা পাগল হয়ে যাচ্ছি যে এখনকার কী যুগ পড়লো যে বিড়ালেও আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, আর এইদিকে দেখো আরেকজনের অবস্থা, এর তো আইসক্রিমটা এত ভালো লেগে গেছে যে এখন আইসক্রিম না দিলে চিৎকার করে উঠছে। ওর মা ওকে একটুখানি মুখে দিয়ে দিয়েছে, ব্যাস আর দেখে কে, ওর তো হেভি টেস্ট লেগেছে, তো এবার আইসক্রিম খুঁজে বেড়াচ্ছে। ওর মা দিতে চাইছে না যে ঠান্ডা লেগে যাবে, কিন্তু ও খাবে। আর এই যে এখন আইসক্রিম দিচ্ছে তো না, ও নিজে হাতে খাবে। ও এতটাই বড় হয়ে গেছে যে ওকে নিজে হাতে খেতে হবে। আর মুখটার অবস্থা দেখো ওর কী হয়েছে, মানে আইসক্রিমের যে ঠান্ডা ঠান্ডাটা ওটা দেওয়া হচ্ছে না ওকে, যেটা একটু ফেনা ফেনা হয়ে যাচ্ছে, ঠান্ডা থাকছে না, সেইটাই ওর মা একটু একটু মুখে দিচ্ছে। তো ও নিজে হাতে খাবে বলে এমন তোড়জোড় শুরু করেছে যে ওর মানে মুখের ভেতরে যাচ্ছে কম, মুখের ওপরে ঠোঁটগুলোতেই বেশি বোলানো হয়ে যাচ্ছে।
তো আজকে আইসক্রিম অনেকগুলো খেয়েছি, আমারটা খেয়েছি, আর বাবা মা ওরা আইসক্রিম খায় না তো নিয়ে এসেছিলো।
ওদেরগুলোও খেয়েছি, যদিও ওদেরগুলো কিন্তু এনে রাখার ফলে গরমে ফেনা ফেনা হয়ে গেছিলো, খেতে খুব একটা ভালো লাগছিল না। আর আমি যেটা এনে মানে আমার ভাগের যেটা, এটা তো ঠান্ডাই ছিল, তো বেশ ভালো লাগছিল। আইসক্রিমটার টেস্ট কিন্তু অসাধারণ ছিল, মানে আমার হেব্বি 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 লেগেছে আমাদের কাবলুর কথায়। আর তোমরা কয়েকদিন ধরে কাবলুকে দেখতে পাওনি ভিডিওতে, আর এখন কাবলু নেই, ওর মামা বাড়ি গেছে, তাই জন্য আরোই দেখতে পাবে না। যাই হোক, বিকেলবেলায় আমরা বসেছিলাম বাইরে, আর আমাদের পাশের বাড়ির জেঠিমাদের বাড়িতে ছাদ থেকেও সম্ভবত বাচ্চাগুলো ঘুড়ি উড়াচ্ছিল। তো এই ঘুড়িটা অনেকক্ষণ ধরে উড়ছে, দেখছি উড়ছেই উড়ছেই। তো ভাবলাম একটুখানি ভিডিও কেন না করে নিই। অনেকক্ষণ, প্রায় ঘন্টা খানেক ধরে ঘুড়িটা একই জায়গায় উড়ছিল, জানো তো, বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে, এখনও কিন্তু ঘুড়িটা ওই একই জায়গায় উড়ছে। আর পাখি উড়ে উড়ে যাচ্ছে দেখছো, এইগুলো কিন্তু পাখি নয়, সব এক একটা ইয়া বড় বড় সাইজের বাদুড়। এই সন্ধ্যার সময়ে প্রচুর প্রচুর বাদুড় উড়ে উড়ে গাছের দিকে যায় না কোথা যায় আমি বলতে পারবো না।